আমি ছোটো থাকিও আমার আশা যে আমি একটা বড় ইয়ে খামার করবো, মুরগর খামার, গরুর খামার। আমি আর বাইরা দেশে বা যেতাম নাই, আমি পালি বলে আমার আম্মু হালকা সহযোগিতা করেন।
সামনে রমজান মাস আছে, রমজান মাসে টার্গেট করিয়া নিশালে কিন্তু ই 50টা মুরগ তুলছে। আর ওখানে দেখো একটা ছোট্ট আম গাছ আছে, আম গাছে কিন্তু ফুল আইছে, কিছুদিন পরে আম ধরি লাইব। খেলাইবার লাগি তারা এখানে সুন্দর একটা ঘর বানাইছে। আর এখানে এটা বিচি কিতার।
তো বেশি গাছের বেশি নয়।
প্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখরা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি আজকে এমন এক জায়গাতে আছি যেখানে দেখো একবারে কম বয়সী, মানে একজন কিশোর উদ্যোক্তা, তার নাম হইল নিশাল। তো আজকে আমি এসেছি নিশাল এগ্রো ফার্ম, যেখানে এখানে আজকে দেখাইমু কয়েকটা গরু এবং তার মুরগও আছে। তো আজকে এখানে আমি বর্তমানে আছি নিশাল এগ্রো ফার্মের যে গরুর ঘর আছে, গরুর ঘরের ভিতরে গরু মাত্র ঘুম থেকে উঠছে। এখন আমরা দেখবো নিশাল এগ্রো ফার্মের যে গরুগুলো আছে এগুলো কীরকম আর তারা কীরকম লালন পালন করেন সবগুলো আপনারা জানবো। আশা করি আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবা। তো প্রিয় দর্শক, ওই লেগা নিশাল এগ্রো ফার্মের গরু ঘরের ভিতর। তো এখন এই গরুর ঘরের মাঝে তিনটা গরু আছে, তারা বড় সাইজের। তো এখানে কি জাতের গরু আছে এবং এখানে যে গাই গরু আছে তারা দুধ কীরকম দেয় না দেয় সব কিছু আমি জানবো নিশালের কাছ থেকে। নিশাল এগ্রো ফার্মের নিশাল আমার সাথে আছেন, ওই লেগে আমরা নিশাল। তো তোমার ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি তুমি?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তোমার যে বর্তমানে ফার্ম তো তিনটে আছে না, আর বাছুর একটা আছে বুঝছি।
জি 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 চারটা অংশ।
তো বর্তমানে এই তিনটা কি গাই গাইনি না বাছুর একটা আছে?
জি জি গাভী গরু আর ষাঁড় বাছুর একটা আছে।
আচ্ছা, তো এই ফার্মর কতদিন হয়েছে?
ফার্ম 6 মাস হয়েছে, 6 মাস 7 মাস আমরা নয়া।
6 মাস হয়ে গেছে নতুন।
জি
আচ্ছা, তাইলে নতুন স্বপ্ন দেখছো যে একটা ফার্ম হইতো, হ্যাঁ?
জি জি।
তো এটা কিরকম চিন্তাধারা করছো, মানে এই বুদ্ধি কি লেখান বাড়াইছে যে একটা?
আমার বুদ্ধি, আমি ছোটো থাকিও আমার আশা যে আমি একটা বড় ইয়ে খামার করবো, মুরগর খামার, গরুর খামার। আমি আর বাইরা দেশে বা যেতাম নাই, বাড়ির থাকিও নিজে নিজে গরু লালন পালন করবো, এটাই হলো আমার স্বপ্ন।
আচ্ছা, তো তুমি তো একলা ভালো নি, লেখাপড়া তো করো।
জি লেখাপড়া করি আমি পালি বলে আমার আম্মু হালকা সহযোগিতা করেন, আর আমি সব দেখাশোনা করি খালি টাইম।
হুম। আচ্ছা, তো নিশালের আম্মা কিন্তু সহযোগিতা করেন তাহলে, যখন স্কুলে যায়, স্কুলে যাওয়ার পরে অনেক সময় গরুর খেয়াল রাখা লাগে, পানি খাবানি লাগে, তো এইগুলা নিশালের আম্মাই খেয়াল করেন।
জি জি জি
আর আচ্ছা, আমরা গরু একটু দেখি, এটা লিগে গাই গরু, এটার জাত কিটা?
জি দেখো হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আর এটা কিটা বাছুর নি না এটা?
জি না, এটা বাছুর হয়েছে, এটা জাত হলো শাহিওয়াল জাত।
শাহিওয়াল, এটা লেগা শাহিওয়াল। বয়স কতদিন হয়েছে এটার?
বয়স হয়েছে 2 বছর প্লাস।
2 বছরের উপরে গেছে শাহিওয়াল বাছুর। আর ও দেখো শাহিওয়াল মা মনে হয় না?
জি না, এটা আমরা ওলা কিনছি, এটা শাহিওয়াল ক্রস ব্রাহ্মা মিক্স,
আচ্ছা, শাহিওয়াল ব্রাহ্মা হইল গিয়া ক্রস।
ক্রস গাভি।
হ্যাঁ, তো ওই লিগা তিনটে হইল গিয়া কিতা নিশালের সম্বল।
জি
তিনটা দিয়ে কিন্তু নিশালে তার ফার্ম শুরু করছে। আচ্ছা, এগুলোর পাশাপাশি তো আরো অনেক কিছু আছে, আর কিতা আছে?
জি জি, মুরুক আছে, মুরুগ মুরগি আছে।
মুরগ। আচ্ছা, তো মুরগ কিন্তু এর নতুন নতুন।
জি, মুরুগ নতুন।
দেখো নিশালের স্বপ্ন কিন্তু অনেক সুন্দর। আমরা আশা করি যদি <clears throat> যেরকম প্ল্যান করিয়া কাজ করে, এরকম যদি আরও একটু সহযোগিতা পায়, উৎসাহ পায়, তাহলে নিশালের ফার্ম কিন্তু অনেক বড় হইব এবং তার কাজের মাঝে কোনো ত্রুটি নাই। আসলে খুব সুন্দর পরিকল্পিতভাবে এবং গুছালোভাবে সবকিছু পরিচালনা করা। তো দেখো প্রতিদিন আচ্ছা যত্নগুলা কিরকম নেউতে?
যত্ন তো নেই, সকালে সকালে বিকালে, আর পাশাপাশি আমি অনেক স্কুলে যাই, আমার আম্মু সহযোগিতা করে।
হুম, বুঝছি, সকালে পরিষ্কার করা লাগে না?
পরিষ্কার সকালে, রাতকে, দুপুরে সবসময় পরিষ্কার, দানাদার তিন বেলা সব কিছু আমি দিই, আম্মু মাঝে মাঝে সহযোগিতা করে।
হুম, বুঝছি। আর আমরা গোসল করাই লাগে নি তারারে?
জি জি, এখন ঠান্ডার দিন সপ্তাহে একদিন গোসল করা, গরমের দিন প্রতিদিন।
তারারে সপ্তাহে একদিন। আচ্ছা, দুধ দেয় কোনটায়?
দুধ দেয়
আচ্ছা, ওই যে শাহিওয়াল ব্রাহ্মার যে ক্রস, ওটাকে দুধ দেয় ডেইলি কত লিটার দেয় সকাল বিকাল মিলাইয়া?
ডেইলি 7-8 লিটার দেয়, সকাল বিকাল মিলিয়ে 9-10 লিটার।
আচ্ছা, 8-10 লিটার দেয় দুধ সকাল বিকাল মিলাইয়া।
জি জি
ঠিক আছে। তো সামনে তো রমজান মাস, আর রমজান মাসও দিবনি?
জি জি, দিব, ওইটাই দিব, ওইটাই রমজান মাসে দিব।
আচ্ছা, সারা আচ্ছা রমজান মাসে
এইটা 18 লিটার প্লাস।
এটা 18 লিটার বেশি দেয় না?
জি, 18 লিটার বেশি দেয়।
আচ্ছা, তাইলে মনে করো গাছবাড়ি এলাকার যারা আছেন তারা লাগে সুসংবাদ হইল গিয়া, সামনে রমজান মাস, আর রমজান মাস আইলে আপনার দুধের দরকার পড়ে, দুধের দরকার পড়লে নিশাল এগ্রো ফার্ম আইয়া নিশালের কাছে দুধ নিতে পারবা।
জি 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 জি,
তো এটা লিটার কত করে বেচ পায়?
এটা বেসমু 100 টাকা করিয়া, এটা 120 টাকা করিয়া। এটার দুধ একটু হালকা সামান্য পাতলা, এটা সাইওয়াল দেশি জাতের মাঝে তো দুধটা একটু ঘন, বেশি ঘন, খাইতে খুব মজা।
হুম, আচ্ছা। তো প্রিয় দর্শক, দেখছিলাম আমরা নিশাল এগ্রো ফার্মের যে গরু আছিল গরুগুলা, এখন আমরা যাইমু নিশাল এগ্রো ফার্মের মুরুগ দেখাত। তো মুরুগ দেখাত লইয়া যাইবা নিশালে আমারে লগে হরি। দর্শক, অটো লগা নিশাল এগ্রো ফার্মর মুরগর ঘর, হে কিন্তু শুরুতে কিন্তু এরকমও বানাইছে, আর পরিকল্পনা প্ল্যান কিন্তু অনেক বড়। আপনারা যদি সহযোগিতা করেন, সাপোর্ট দিন, অবশ্যই নিশাল এগ্রো ফার্ম একদিন অনেক নাম করা একটা ফার্ম হইব। তো ও দেখো তারার মুরগর বাচ্চা কিন্তু তুলে হয়েছে অলরেডি। তো এর আগে আর হয়তো তুলে হয়েছে না, ও প্রথম তুলছো না, একটু দেখাইও বা জানো না,
জি জি,
দেখাইও।
ভিতরে হয় দেখা নাই, এটা মুরগ তো সুইট লাগি যায়।
একটু আগে আনিল। এখানে বাচ্চা কটা আনছো?
50টা।
50টা। জাত কিতা?
জাত কক, কক জাত, কক মুরগি।
কক। কক মুরগোর বাচ্চা 50টা আছে এখানে। তো এটা বড় হইলে বেচতে হইলে কতদিন লাগবো বড় হইলে?
জি, মাসখানেক।
মাসখানেক।
জি,
আচ্ছা, মাসখানেক গেলে একটু সময় যায় না? আচ্ছা, হ্যাঁ, মাসখানেক গেলে কিন্তু এটা বড় হয়ে যাব।
কমাই দাও, মাস কমাই দাও।
তাইলে তো রমজান মাস আইব।
জি, রমজান মাসে।
রমজান মাসে টার্গেট করছো না?
জি, রমজান মাসে আগে।
আচ্ছা আচ্ছা, নিশালর কিন্তু মানে বুদ্ধি খুব সাংঘাতিক। সামনে রমজান মাস আছে, রমজান মাসে টার্গেট করিয়া নিশালে কিন্তু এই 50টা মুরগ তুলছে, যাতে রমজান মাসের মুরগের চাহিদা থাকে আর চাহিদা হে মিটাইতে পারে তারা এলাকাবাসীর লাগে। ও দেখো কত সুন্দর পাচ্ছেন যে এক সাইড থেকে আর এক সাইডে যার দৌড়ের খেলার সুন্দর লাগে দেখিয়া। তো আপনারা আইলে নিতে পারবা। রমজান মাস যে সময় শুরু হয়ে যাব, হয়তো 8-10 রমজান লাগতে পারে না, 8-10 রমজান বাদে আপনারা আইলে দেখবা যে নিশাল এগ্রো ফার্ম মুরগগুলা বড় হয়ে গেছে।
জি, 8-10 রমজান।
আর যে সময় বড় হয়ে যাব সারা ঘর কিন্তু ভরে যাব না?
জি জি, এখন ছোট লাগে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন দেখতে লাগে কম, কিন্তু মুরগ যখন বড় হয়ে যাব তখন এই যে ঘর আছে, ঘর সারা ভরে যাইব। ঠিক আছে, অনেক সুন্দর উদ্যোগ নিশাল এগ্রো ফার্মের। নিশালটা আসলে সবসময় ধন্যবাদ দেওয়া দরকার। এরকম কিশোর উদ্যোক্তা যারা আছেন, তারারে যারা বিভিন্ন সংস্থা আছেন বা মানব কল্যাণে যারা কাজ করেন, তারা সহযোগিতা করবা, এরপরে বিভিন্ন পরামর্শ দিবা, যত কিছু প্রয়োজন হয় আর কি। ইনশাল্লাহ একদিন নিশাল এগ্রো ফার্ম অনেক বড় হইব, এই গাছবাড়ি এলাকার মাঝে নাম করা একটা এগ্রো ফার্ম হইব এটা, আমরা আশা করি এবং দোয়া করি। অদহকা তার মুরগে খাওয়ার লাগে কিন্তু এই কত সুন্দর সিস্টেম, বা চিনতে ফানি খাওয়ার কেন ফানি এগুলা অটো বাড়াই আইব উপরে থাকি না?
জি, পানি শেষ হয়ে গেলে আবার অটো বার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে নিচে যে পানি আছে খাইবার লাগে, এগুলা খাইয়া শেষ হইলে উপরে থাকি অটো বাড়াই আইব।
জি
এটা বইটা দেওয়া লাগে সকালে একবার।
জি জি, সকালে একবার, দুপুর
আর ও দেখো খানি, এগুলা কি খানি?
জি, গম।
গম। তো ওগুলাও কিন্তু বক্সের ভিতরে ভরা থাকে, তারা খাইয়ার সময় খানি পুরাইব, বক্স থাকি অটো বাড়াই আইব। এগুলা খুব সুন্দর একটা সিস্টেম। তো নিশাল এগ্রো ফার্মও আছে, মানে এটা হলো একটা আধুনিকতার একটা ছোঁয়া আর কি। তো এটা যদিও পুরাতন, কিন্তু এটা আধুনিক একটা সিস্টেম মুরগের খাওয়ার। তো প্রিয় দর্শক, নিশাল এগ্রো ফার্মের গরু বাছুর এবং মুরগর পাশাপাশি কিন্তু এখানে গাছগাছালি আছে। নিশালের বাড়ি কিন্তু অনেক সুন্দর, এগুলার লাগি উপযুক্ত। তো দেখো নতুন বাড়ি হিসেবে তারা গাছ গাছে যেগুলা লাগাইছেন এগুলা কিন্তু খুব সুন্দর হইছে। আর ওখানে দেখো একটা ছোট্ট আম গাছ আছে, আম গাছে কিন্তু ফুল আইছে, কিছুদিন পরে আম ধরি লাইব। আর এখানে আরো অনেক জাতের গাছ গাছালি আছে, আমি সবগুলো আপনারা দেখাই মুখ ঘুরি ঘুরি। তো একটু সামনে যাই, সামনে থেকে শুরু করলে ভালো হইব, সবগুলা দেখানি যাইব।
নিশাল আছেন আমার লগে। নিশাল রে লইয়া তার বিশাল যে বাড়িঘর সবগুলো আমরা দেখবো আজকে। তো দেখো, এখানে তার বাড়িতে ঢুকবার যে রাস্তা আছে, রাস্তার দুই পাশে কিন্তু খুব সুন্দর হইরা সারিবদ্ধভাবে এই গোয়ার গাছ লাগানো হয়েছে।
টেংরা
আর আমি যেবাদি যাই আর দেখোকা, আমরা পিছনে কিন্তু নিশালর বাড়ি ঘর দেখা যার। ও দেখোকা অনেক বড়, আমরা আরো ভিডিওর মাঝে আরো ধরাইমু শেষের দিকে। তো এখানে বাড়ির রাস্তার মাঝে দুই সাইডে খুব সুন্দর হইরে তারা গোয়ার গাছ লাগাইছেন। আর ও ধোকা বড়ই গাছ, একটা কি জাতের বড়ই?
এটা দেশি আছে তো বিলাতি বড় না, টেঙ্গা টেঙ্গা বড়।
আচ্ছা, বিলাতি না, ঠেঙ্গা বড়ই।
জি
আচ্ছা আচ্ছা, ঠেঙ্গা বড়ই, এটা কিন্তু অনেক মজা লাগে। এরপরে খোলা গাছও আছে নিশালের বাড়িতে, কিন্তু আপনারা অনেক কিছু পাইবা গ্রামীণ এলাকা হিসেবে। এখানেও যত ধরনের গাছ গাছালি আছে, দেশি গাছগাছালি, সব ধরনের দেশি গাছগাছালি আছে। আমরা যাইমু ও রাস্তাবাদি বাড়াইয়া একটু বাইরের সাইডে জমিনটা কিন্তু দেখাইমু নিশাল। ও দরকার নিশালে কিরকম সুন্দর সিস্টেম হইতে আছে, সব কিছু দ্রুত মানে গেট লাগানি যায় এবং খোলাও যায়। আসলে এরকম একটা গ্রাম এলাকার দৃশ্য দেখতে কিন্তু সুন্দর লাগে। আমরা যাই আরো ওই লিগা নিশালর বিশাল বাড়ি, নতুন বাড়ি হিসেবে দেখতে কিন্তু সুন্দর লাগে এবং গাছগাছালি কিন্তু অনেক সুন্দরই উঠছে, সার পাইছে বালা, কোনো ধরনের মেডিসিন বা সার টার এগুলো দেওয়া লাগে না, এগুলা এমনিতেই বড় হয়ে যায়। ও দোকা ওখানে আরো খোলা গাছ আছে। আর ওটা কিতার গাছ বাক্কা বড়?
ঠিক আছে।
Rain tree. আচ্ছা, এটা রেইন ট্রি গাছ। আর খোলা গাছ আছে সামনে দেখো গোয়ার গাছ, আর একটু সামনে যাই। ও দেখো এখানেও প্রচুর সুপারি গাছ আছে অনেক, এগুলা নতুন লাগানি হয়েছে না?
জি জি এগুলা তো 6 মাস, 6 মাস খানিক।
কতদিন হয়েছে এগুলো? 6-7 মাস হয়ে গেছে।
জি জি
এত সুপারি গাছ কেন লাগাইছো?
জি আমরা বাড়ির মানুষেও বেশি সুপারি খাই।
এত সুপারি গাছ? আচ্ছা, নিশানোর বাড়ির সবে কিন্তু সুপারি খাইন, যার কারণে অনেক সুপারি গাছ লাগানো হয়েছে। আর আচ্ছা, এখানে আছে উড়ির জাল না? উড়ি ধরে লইছে মাশাল্লাহ, দেখো খুব সুন্দর উড়ি আইছে। ও দেখো এখন কিন্তু উড়ি আরো আর না, আরো কতদিন আইব?
জি বর্তমানে আরো আইব মাসখানেক দিব।
এখানে আরো বিভিন্ন জাতের গাছ আছে। ও দেখো একটা আম গাছ আছে এখানে। এটা আম গাছ না তো, এটা কিতা গাছ?
বেলপাই বেলপাই।
বেলফই গাছ। আর খোলা গাছ এটা রইছো আনিয়া না?
জি
ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে কলা গাছ। আর অস্ট্রেলিয়া কদম গাছ, কদম গাছ বড় হইলে কদম গাছের তলায় আইয়ে বইবে না? ঠিক আছে।
তো এই যতটুকু দেখাইলাম সব ওই নিশালের বাড়ি। হয়তো তারা খেলাই রে আমার বই নহলে। তা কিতা খেলাও তোমরা? তোমার নাম কোদে?
রিহাত।
রিহাত, ঠিক আছে, অনেক সুন্দর একটা নাম। খেলাও কিতা? এটা কি জাত খেলা?
খেলনা খেলা
খেলাই রায়নি?
জি।
আচ্ছা আচ্ছা। তো সামনে কিতা ইটা লইয়া বইছো?
খেলনা খেলনা
এটা কিতা?
খেলনা। তসলা।
তসলা। আর সামনে কিতা কিতা আছে দেখাও তে।
গ্যাসের চুলা
গ্যাসের চুলা আছে।
গ্যাসের চুলা।
আচ্ছা আচ্ছা, ওখানে গ্যাসের দাম বেশি, তুমি গ্যাসের চুলা ব্যবহার করো। লাহড়ি নাই?
আমরা গ্যাস খায় না।
লাহড়ি চুলা নাই নি?
জি।
আচ্ছা। আর সামনে কিতা সার কাপ নি না কিতা? ও কই? হুম, ও সামনে এরকম কিতা?
বাল খলস।
বালতি, খোলস, সার কাপ। বাত তো রান্ধি পাইনিতে আমরা তো মাদানে খাওয়া লাগবো। হ্যাঁ, মাদানে খাওয়াইতে পারবাইনি না গ্যাস পুরাই দিব? ঠিক আছে। তো আমরা দেখলাম আসলে গ্রামীণ একটা দৃশ্য, এখানে খেলাধুলা। দেখো খোলা গাছের গড়, উপরে তারা কলার গাছ দিয়ে ছাউনি দিছ, দিয়া এখানে গড় বানাইছো না খেলাইবার লাগি, খেলাইবার লাগি তারা এখানে সুন্দর একটা গড় বানাইছে। এরপরে এখানে আরো লগে আসেন, লগে তারাও খেলাইব। কই তোমরা কই দেখি সামনে আসো তো, আসো। ওই দেখো, এটা লই যাও, ছোট এটা লই সামনে আও। ও ঠিক আছে। তোমার নাম কি তা গো? রাফা। একটা হাসি দেও। হা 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 হা। ও
আমার নাম লিজা।
হ্যাঁ, তো তোমরা এখানে গড় বানাইছো, কলা পাতা দিয়ে উপরে দিয়ে চাল দিছো, মেঘে তুফানে দূরে নাকি?
তখন ম্যাগ দেন।
এখন মেঘ দেন।
আচ্ছা, এখন মেঘ দেয় না তারা জানে। তো তার গড়টা কিন্তু আসলে খুব সুন্দর, পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর লাগে দেখিয়ে। আর খোলা গাছ আছে, গাছের লগে জহরিয়ে এখানেও কিন্তু তারা এক্সট্রা কিছু গাড়া রাখছে না, খালি ও একটা খুঁটি গাড়ছে, খুঁটি গাড়লে ইবাদি গাছ আছে, গাছের লগে বান্ধি লাইছে। কি সুন্দর সিস্টেম, এরকম সিস্টেমে গড় বানাইয়া ছোট হাতে খাড়া খাড়া খেলাইছেন। কমেন্ট করে জানাইবা আপনারা যারা খেলাইছেন। এছাড়া আরো অনেক কিছুই আছে নিশালের বাড়িতে, দেখি আমরা আটি আটি সুন্দর লাগে লাগে দেখি। আর ও দোকা নিশালের খেরের ঘর, গরুরে মানে দুর্দিনও, বন্যার দিনও বা বৃষ্টির দিনও অনেক সময় আছে খানি খাবার ঘাস টাস এগুলো মিলানি যায় না, মানে দুর্ভিক্ষ হইতে গেলে প্রায় গরুর দুর্ভিক্ষ। ওই সময় কিন্তু তারা এই যে ঘাস আছে, খের আছে, এগুলা তারা খাওয়াইতে পারবা। আর আরও একটা সিস্টেমে তো ঘাস ইয়ে করা যায়, ওই যে মাটির তলে কি তখন সিস্টেম আসেনি।
15 আছে না, আইসা দেখাই।
আচ্ছা, তো ও দেখো নিশালের বাড়ির লোকে কিন্তু এখানে আছে আবার সবজি গাছ, সবজি গাছও আছে গরু ছাগল এগুলা ঢুকতে না পারে, তারা গাছের ডাল সাইডে বাদি ফালাই রাখি দিয়েছেন। দেখি চাইবা অনেক কিতার গাছ আছে, এখানেও মরিচ গাছ আছে আর ডেঙ্গা, এরপরে নালি কিতা সরিষা আছে, লাউ পাতা আছে, কদু।
টাঙ্গা সরিষা ও টমেটো টমেটো টমেটো।
আর ও সাইডের একটা দৃশ্য দেখাই দেখোকা, ইটিলে খোলা মাঠ, সামনে অনেক গরু বাছুর আছে, তারা কিন্তু ঘাস খার, সেও আছে দিক দ্বারা কুটি মারা আছে, আর কোনোটা আছে সারা, সুন্দর লাগে। আর ও দেখোকা গাছ কাটিয়ে তারা যে লাহড়ি বানাইছেন, এগুলা হচ্ছে গিয়া লাহড়ি। ও দেখোকা নিশালের বিশাল পুকুর, অনেক সুন্দর, এবং এখানে অনেক পানিও আছে, অনেক গভীরতা পুকুরের মাঝে। এখানে এমনি দেখুন তো দোয়া ভালো লাগে খামে না। আমরা যাই সামনে যেখানে নিশালের গরুরে খাওয়াইবার লাগে ঘাস আছে, ঘাস দেখা যাইমু। আচ্ছা, ঘাস রোয়া হয়েছে মাত্র না, ঠিক আছে।
যে
দেখো নিশালের কি বিশাল উদ্যোগ। হ্যাঁ, এখানে কি জাত ঘাস রোয়া হয়েছে?
গুয়েতিমালা।
গুয়েতিমালা। মানে এটা তো তোমার তো গরুর লাগে দুধ খায়, দুধের লাগে না নি?
জি জি, লাগে খুব ভালো।
দুধের লাগে কোন কোন ঘাস বেশি ভালো? এটা ভালো আছে গুয়েতিমালা।
গুয়েতিমালা, গুয়েতিমালা। জি, শরীর সুস্থ রাখার লাগে গুয়েতিমালা।
আচ্ছা, মানুষের পাকচং না কি আর একটা গাছ আছে, মানুষের হয়তো পাকচং গাছ আছে না, পাকচং বেশি গুরুত্বপূর্ণ আর কি দুধের লাগে।
জি জি না,
আমি সঠিক জানি না, তোমার জানা তাহলে ঠিক আছে। গুয়েতিমালা ঘাস, এই এটা ঘাস হইতে নাই কেউ
অনলাইন থেকে।
অনলাইন থেকে না? আচ্ছা দেখো এই বয়সে কিন্তু হ্যাঁ অনলাইন থেকে অর্ডার করিয়ে ঘাস আনছে। আসলে উদ্যোক্তা কোন ধরনের, কোন লেভেলের চিন্তা করুক, আপনার এই ধরনের চিন্তা ভাবনা আছে কিনা কমেন্ট করে জানাইবা। আর শুধু এটা ওই এক জাত নি ঘাস,
এটা দুই জাত আছে।
দুই জাত না?
জি
এই সাইডে তো লাগে ঘাস হইছে না?
জি, সেটা হয়েছে না, সেটা পানি দেওয়া হয়েছে না কেন, মাত্র রোপণ করছি। আর
ও আচ্ছা, এই সাইডে কদিন হয়েছে?
সেটা 15 দিন হইব, এখনো উঠছে না।
তুমি দুই দাগে রাখছো না?
জি, দুই দাগ,
চাইলে তো তিন দাগে রাখা হইতো, মানে কয়েকদিন পরে পরে লাগাইয়া, 10 দিন পরে পরে দুই দাগে।
দুই দাগের আছে।
আচ্ছা, গরু তো প্রায় 60টা না তিনটে? তিনটে গরু তিন দাগে রাখলে ওনারা তুমি 10 দিন পরে পরে খাটতে পারলে।
আচ্ছা ঠিক আছে, তোমার প্ল্যান ঠিক আছে, আস্তে আস্তে চালাইয়া যাও। তো এখানেও আমি খালি জমিনের মাঝে যে ভিডিওটা নিলাম, এখানে হইল গিয়া নিশালে ঘাস লাগাইছেন দেন গরুরে খাওয়াইবার লাগি। তো এখন ঘাস কিন্তু নাই, যার কারণে আপনার কাছে এত সৌন্দর্য লাগেন না, বাট এখানে এক সময় ঘাস উঠবো। এবং এগুলা ঘাস লম্বা কেমন হয় জানো নি?
লম্বা 5 ফিট 6 ফিট।
5-6 ফিট লম্বা হইলে তো এটা আমার উপরে যাইব, আমার চাইতে লম্বা। আর এখানে এটা বিচি কিতার?
তো বেশি গাছের বেশি নয় আর কোনো
ও আচ্ছা আচ্ছা, তাই এমনি ফালাই নিলাম।
অসুবিধা না সাইডে।
আচ্ছা, নিশালে কিন্তু আরো গাছের বিচি ফেলাই রাখছেন কেন, ঘাস হইব। তো দেখো কা, আর কিছু আসেনি দেখাইবার। তো প্রিয় দর্শক, নিশালের বিশাল উদ্যোগ কিন্তু আজকে আমি দেখাইলাম এই পর্যন্ত। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। দেখা হইব অন্য ভিডিওত।